Happy birthday baby.
Thank you. তা আমার গিফট কই?
কি গিফট লাগবে তোমার?
জানো বলছি, তুমি আমাকে আজকে এমন একটা গিফট দাও যা আমি জীবনে কোনোদিন ভুলতে পারবো না।
ঠিক আছে, তাহলে তুমি আমাদের বাড়িতে চলো, আমার বউ আর আমার ছেলে মেয়ের সাথে তোমাকে পরিচয় করে দিচ্ছি। চলো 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 চলো।
শোনা, আমি না কোনোদিন আইফোন ইউজ করিনি, তুমি আমাকে একটা আইফোন কিনে দেবে?
শোনা, তুমি তো কোনোদিন মা হওনি, তোমাকে আমি মা বানিয়ে দেবো।
কি গো, রাত্রে কি খাবে?
কি কি অপশন আছে?
রাইস, চাল আর ভাত।
শোনো, তুমি না খুব খারাপ।
কেন, কি হয়েছে?
তোমার কাছে তোমার পরিবার আপন, আমার পরিবার পর। তুমি তোমার পরিবারকে ভালোবাসো আর আমার পরিবারকে ভালোই বাসো না।
কে বলেছে আমি তোমার পরিবারকে ভালোবাসি না? হ্যাঁ, এই তো সেদিন তোমার শাশুড়ির জন্য কত শাড়ি কিনলাম, সেই শাড়িগুলো ওনাকে গিফট করেছি। তারপরে তোমার শালার বাইক কিনতে টাকা লাগবে, সেই টাকাগুলো দিলাম। তারপরে তোমার শালির কলেজের ফিস লাগবে, সেই টাকাগুলোও আমি দিলাম। তারপরে তোমার শ্বশুরের ওষুধ কেনার টাকা লাগবে, সেগুলোও তো আমি দিলাম। তাহলে আমি কোথায় ভালো না বলো? বাবু, আমার না অনেক দিনের ইচ্ছা আমি নিজের হাতে কিছু বড় করব।
তুমি একবার হাতটা দিয়েই দেখো না, এমনি এমনি বড় হয়ে যাবে। হাই বেবস, আমি চলে এসেছি।
ও জানো, আজ না আমি পুরো মুডে আছি। আজ তুমি আমাকে বেঁধে যা ইচ্ছা তাই করতে পারো।
কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
তুই জানিস তুই এক নম্বরের রাক্ষসী। আজকে তুই যেদিন থেকে আমার জীবনে এসেছিস সেদিন থেকে আমার জীবনটাই পুরো সারখার হয়ে গেছে। আজকে আমার কাছে একটা টাকা নেই, আমি পায়ে হেঁটে অফিসে যাই। তোর ইচ্ছা পূরণ করতে করতে আমি পুরো পথের ভিখারি হয়ে গেছি। আজকে যখন তোর মা আসে শুনিস তখন তুই ড্যাং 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 করে লাফাস, আর আমার মা যখন আসবে শুনিস তখন সারা দেশের রোগ তোর শরীরের মধ্যে আসে। আর কি করবো তোর জন্য বল, আর কি করতে বলছিস? আমি এই চললাম, থাক তুই তোর মতন, আমি চললাম। হ্যাঁ হুম। হাই বেবস, আমি চলে এসেছি।
ও জানো, আজ না আমি পুরো মুডে আছি। আজ তুমি আমাকে বেঁধে যা ইচ্ছা তাই করতে পারো।
কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
তুই জানিস তুই এক নম্বরের রাক্ষসী। আজকে তুই যেদিন থেকে আমার জীবনে এসেছিস সেদিন থেকে আমার জীবনটাই পুরো সারখার হয়ে গেছে। আজকে আমার কাছে একটা টাকা নেই, আমি পায়ে হেঁটে অফিসে যাই। তোর ইচ্ছা পূরণ করতে করতে আমি পুরো পথের ভিখারি হয়ে গেছি। আজকে যখন তোর মা আসে শুনিস তখন তুই ড্যাং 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 করে লাফাস, আর আমার মা যখন আসবে শুনিস তখন সারা দেশের রোগ তোর শরীরের মধ্যে আসে। আর কি করবো তোর জন্য বল, আর কি করতে বলছিস? আমি এই চললাম, থাক তুই তোর মতন, আমি চললাম। হ্যাঁ হুম।